হ্যাঁ
কটা এলো? কটা এলো?
দেখি দেখি তোমরা কীরকম কাজ করছো।
দেখি দেখি কাজ করছো কি আম চুরি করছো?
মেহবুব তাড়াতাড়ি বাঁধো,
বাঁধো বাঁধো তাড়াতাড়ি বাঁধো, হাজিরি হবে না,
দেখি দেখি কম্পিটিশন চলছে এখন।
হাজিরি হবে না।
আর গেরা নেই, আর গেরা নেই, ধুন নেই, ধুন নেই গেরা।
এটা জানতে তবে 2 ঘন্টায়
দেখি
কোনটা আছে?
তোমরা সালা বোন তো কেমন বাঁধছো দেখি।
ডালির সঙ্গে সঙ্গে
ঘন্টা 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 বাঁধতে দেবে। নিয়ে এসছো নাকি ওটি? নিয়ে এসছো।
দাদা বলো তোমার চ্যানেলের খবর।
হাই গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এটা বেন্দা মামা,
মামু বলো, মামু
আমি আর কি বলবো, আমি ঘুরে বেড়াচ্ছি
কিছু তো বলো। এভাবে ব্লগ করতে হয়, তাহলে কি বলো তো কোয়ালিটিটা সুন্দর আসবে। এরকমভাবে ব্লগ করবে, এই ঢালটা না সবসময় তোমার দিকে রাখবে এই ঢালটা, তাহলে কোয়ালিটি সুন্দর আসবে, সেই লাগবে, নাহলে মেকা পড়া মেকা পড়া লাগবে।
দেখো গান আছে বলে দেখো।
এখানে। কেমন
রহিমদা, রহিমদা, ও রহিমদা, গাড়া হেবেছি।
তো গাইস এখানে রাজমিস্ত্রির কাজ চলছে, দুটো মিস্ত্রি, এটা একটা মিস্ত্রি, ওটা একটা মিস্ত্রি, আর এটা হেল্পার, ওটা হেল্পার।
ওই লেবার গেরা লেবার দাও, কাঁটা দেবো না।
আমি বার্তা
আমার বার্তা হয় তোমার বাড়ি নেই।
ওরা তো পারবে না,
এটাকে কি বলে এটাকে?
কোনটা
এটা হ্যাঁ
এটা গোলাপের ভাতার বলে,
টাইমিং টাইমিং।
গোলাপি টাইবিম টাইবিম
হ্যাঁ, এটা টাইবিম হচ্ছে।
হচ্ছে ইঞ্জিনিয়ার সব।
হচ্ছে
হাই গাইস, দেখো আমরা এখন রড বাঁধছি।
6 ইঞ্চি পর পর ভাই, যদি হাফ ইঞ্চি বেশি হয়ে যায় তো খোলা করো।
এটা একটা ঘর, ওটা একটা ঘর, আর এটা হচ্ছে ডাইনিং, আর এটা হচ্ছে কিচেন। এই উল্টো পাল্টা কথা একদম বলবে না, ভিডিও ক্যামেরা ভিডিও হচ্ছে সত্যি।
ওপরে থাকার জায়গা ওপরে।
এখানে মানে আমার অডিয়েন্সরা সব রকম মানে অডিয়েন্স আছে, ভালো মন্দ খারাপ।
দেখি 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 দেখি, এটা ধরবো।
আর কিছুদিন ভিডিও করতে যাইনি, নাইফের ভিডিও করতে।
বলো দাদা আপনার বক্তব্য কি?
ঢালাই না করলে বাড়ি যেতে হবে না, খালি হাওয়া করতে হবে।
না ঢালাই তো অবশ্যই হবে, কেন হবে না। তো গাইস আমার এই পর্যন্ত ব্লগটা থাকলো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই।
টাটা ভাই।